বর্তমান সময়ে একটি বিষয় খুব আলোচনা হচ্ছে, আগামী 4-5 দিন কি ঘটতে যাচ্ছে bangladesh এ, এরকম আশঙ্কা করেছেন কিন্তু খোদ প্রেস সচিব। প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছেন 4-5 দিন পরে বলা যাবে কোন জায়গায় পৌঁছে যাচ্ছে আমরা। দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন আওয়ামিলিগ নেতাদের গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ দিচ্ছিল একজন সেনা কর্মকর্তা। সেই মেজর সাদেকের আসল পরিচয় হচ্ছে তিনি আওয়ামী লীগেরই লোক। তিনি সহ তার স্ত্রী আওয়ামিলিগ নেতাদের এরকম গেরিলা প্রশিক্ষণ দিচ্ছিল। দর্শক, তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে বলছে সেনাবাহিনীর কর্মকর্তারা। দর্শক, অন্যদিকে আপনারা দেখেছেন কিভাবে সজীব ওয়াজেদ জয়ের কাছ থেকে টাকা এনে গেরিলা প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল আওয়ামিলিগ নেতা কর্মীদের। সেখানে কিন্তু 400 আওয়ামিলিগ নেতাদের গেরিলা প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। এখন পর্যন্ত সবাইকে গ্রেপ্তার করা যায়নি। এমনকি অস্ত্র লুটের ঘটনার সাথে যারা জড়িত তাদেরকেও গ্রেপ্তার করা যাচ্ছে না। তাহলে কি যারা অস্ত্র লুট করেছে জুলাই আগস্টে, সেই অস্ত্র আওয়ামিলিগ নেতা কর্মীদের হাতে পৌঁছে গিয়েছে, তারা কিনে নিয়েছে টাকা দিয়ে। এই ঘটনা যদি হয় তাহলে কিন্তু সামনে আরো ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হবে। ডক্টর ইউনূস ক্ষমতায় থাকতে পারবে না, এরকম অবস্থা সৃষ্টি হবে। দর্শক, আপনার মতামত জানাবেন।